সুপ্রিয় দর্শক, দেখেন আমাদের বাংলাদেশের মিউজিক ভিডিও কিভাবে করে। দেখেন তিনজন তিন জায়গায়, এটা হলো রাস্তার নিচে। এই যদি হয় বাংলাদেশের মিউজিক ভিডিও, তাহলে আশা করি মিউজিক ভিডিও হিট হবে। দেখেন ওই যে টুপিওয়ালা যাকে দেখতেছেন উনি হলো আমাদের শিল্পী, যিনি গানটা গেয়েছেন। আর ওনার পাশে যারা দেখতেছেন তারা হলো একজন হলো এই যে দেখেন ক্যামেরা, দেন ক্যামেরা কোথায় রেখেছে, এই হলো ক্যামেরা। আর ওই পাশে যাকে দেখতেছেন উনি হলো আপনার, উনি মোবাইলে গান শোনাচ্ছে। এই হলো আমাদের দেখেন একটু ধাক্কা খাইলে একদম নিচে, কেউ যদি একটা ইচ্ছা করে একটা ধাক্কা দেয় তাহলে একদম সাগরে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন। এ ভাই আপনারা কি করেন ভাই? ভাই কি করেন? এই যে একটু ধাক্কা দিলে তো পানিতে ভাই। হ্যাঁ আয় হ্যাঁ, এই সিঙ্গার কয় গোসল করবো। প্রিয় দর্শক, সিঙ্গার কয় ধাক্কা দেন, ধাক্কা দিলে গোসল হয়ে যাবো। এই যে দেখেন, এটা কোন জায়গা কে বলতে পারবেন? এটা একটা সাগরের পাড়ে, যেখানে শিল্পীরা মনে করেন যে গানের লিপসিং দিচ্ছে, শুধু ওই যে এই নদীটা নেওয়ার জন্য, এই নদীটা নেওয়ার জন্য এত কষ্ট করে ওরা শ্যুটটা নিচ্ছে, শুধু এই নদীটা নেওয়ার জন্য। এই যে নদী দেখতে পাচ্ছেন, এই যে নদীটা, কারণ নদীর সামনে শিল্পী গান গাচ্ছে, এটা দেখতে অনেক সুন্দর লাগবে, যার কারণে এই শ্যুটটা নেওয়া। তো সুপ্রিয় দর্শক, এই গানটি যত মন পাজরে একটি গান, ওই গানের শুটিংয়ের দৃশ্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের সাথে আছে আরও অনেকেই আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, আরও অনেকেই আছে। জি, এই যে এই হলো একজন শিল্পী। এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, ভালো আছি ভাইয়া। আপনি কেমন?
ভালো আছেন না? এই যে এখানে যে শুটিং হচ্ছে, যে দেখেন কোথায়, এই যে দেখেন এই যে পানিতে। হ্যাঁ, এই শুটিং কি আপনি কি ওইখানে দাঁড়াবেন নাকি?
আসলে এখন আমি জানি না, কনফার্ম হলে
যদি ওইখানে দাঁড়ান, ধাক্কা দিলে তো পানিতে পড়ে যাবেন।
পড়ে গেলে আর কি করার ভাইয়া?
হ্যাঁ, তা আপনাদের এখন যে এটা তো মিউজিক ভিডিও শুটিং, তাই না?
গানের জন্য জীবন দিয়ে দিব। হ্যাঁ।
তা আপনাদের যে গানটা শুটিং চলতেছে, এটা কি আপনি গেয়েছেন আর উনি গেয়েছেন? হ্যাঁ, হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ, আমি গেয়েছি। আমার নাম হচ্ছে কাব্য।
কাব্য না? তো এই গানটা কি রোমান্টিক গান না স্যাড গান?
এই গানটা অবশ্যই রোমান্টিক এবং যিনি লিখেছেন আমার শ্রদ্ধেয় এপি তুষার ভাইয়া, ওনার লেখা গান, মিউজিক এই সবকিছুই তুষারের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো গানটা একটু দুই কলম শুনিয়ে দেন না অডিয়েন্সদের জন্য।
তো মন পাজরে তোমার নাম লিখে রেখেছি যতনে।
Wow, super super super. শুভকামনা রইল আপনাদের এই গানের জন্য। তো আপনার সাথে গান গেয়েছে কে? আঙ্গুল দিয়ে দেখান তো কে তিনজনের মধ্যে?
এই তো ইব্রাহিম ভাইয়া, যিনি ক্যাপ পরা।
কোন ও যিনি ক্যাপ পরা উনি?
জি, জি।
উনি ছেলে সিঙ্গার, ছেলে সিঙ্গার না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক, তো ওনার জন্য শুভকামনা হলো, ওনারা একটা ধাক্কা দিয়ে আসেন।